তাহলে বারো মাসে মোল্লাগণকে সবাইকে তুমি ওই হাঙ্গর কোমরে দিয়ে খাইয়ে দেবে। এ হতে পারে না।
ধনা, কি এত ভাবছিস ধনা?
কি ভাবছে ভাবছে
বল ধনা, তুই আমার সাথে কারার কর, তুই নরবলি পূজা দিবি, পূজা দিবি, তাহলে তোর সাত ডিঙ্গা মমপথ আমি পরিপূর্ণ করে দেবো।
এরাই পড়ে এরাই পড়ে। তুমি বলে দাও, আজ বড় তাকে বলছো রায় বলে আমি তোমার নামে কাহার করবো, আমি তোমার বলে বলে বোঝা বলতে পারো রায় বলে আমি কাকে দেব?
ধনা, আমি তোর মাঝি মাল্লা কাউকে চাই না, তোর ভাই মনাইকেও চাই না, এমনকি তোকেও না।
কাউকে চাও না, ভাই মনাইকে চাও না, আমাকে নয়।
আমার লোভ পড়েছে তোর নৌকায় আছে যে বেয়ার ছেলে দুঃখে, ওই দুঃখের উপর তুই যদি দুঃখেকে নরবলি পূজা দিয়ে যাস, তাহলে তোর সাত ডিঙ্গা মোম মধু আমি পরিপূর্ণ করে দেব। তুই হয়ে যাবি মরিঝাটির বাদশাহ।
দেখো দাদা, দেখো দাদা, তুমি কি বললে গোদা? ও গোড়ায় বলি, তুমি বলতে পারো হলো বেয়ার ছেলে তোকে ওকে কেমন করে দিয়ে যাবো এই নির্বাসনে? ও গৌরাই বলে আমরা পরের ছেলেকে নিয়ে এসে আমরা তো কাউকে দিতে পারবো না বলে। আমরা শুধু ভাই, আমাদের মধ্যে তুমি কাউকে নিয়ে নাও, বিয়ার ছেলে দুকে দিতে পারবো না।
ধনা, আমি বললাম না, বললাম না আমি মাঝি মাল্লা কাউকে চাই না, কাউকে চাই না, তোর ভাই কেউ না, কেউ না, তোকেও চাই না। আমি চাই বিয়ার ছেলে দুঃখে কে। যদি দুঃখে নরবলি পূজা দিস তো ভালো, তা না হলে তোর মাঝি মোল্লা সহ তোর সৎ ডিঙ্গা এই মাঝ নদীতে ডুবিয়ে আমার কুমির দিয়ে খাইয়ে দেব।
না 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 বলি না, এ হতে পারে না। আমি যদি না তো ভাই মানে বলে রক্ত দিয়ে বলে দে, তাহলে বাজে বলল কর সবাইকে ভাই একবার কুমির দিয়ে তুমি খাইয়ে দেবে। বলতে পারো রায় বাড়ি আমি কেমন করে দেব ওই বিয়ার ছেলে দুকে।
ধনা, তুই একজনের জন্য কি সবাইকে জানে মারতে চাস? তুই মরিঝাটির বাদশা হতে চাস না?
মরে বাচ্চা হতে
চাস না টাকার পাহাড়? রাজি হয়ে যা ধনা,
চাই।
তাহলে রাজি হয়ে যা।
হ্যাঁ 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 আমি আমি কি ভাবছিলাম? আমি আমি হ্যাঁ ঘটনা। আমি ওই আমি ওই বিহারের ছেলে থেকে ওই বিহারের ছেলে থেকে আমি তখন খুব ছোট দেখেছিলাম, তখন ওর বাজারকে আমি ওই কবরে পাঠিয়েছিলাম। বলে তুমি কি জানো ওর ওর আম্মি জানকে আমি আমি কত না মহব্বত করতাম করতাম, কত না ব্যবহার করতাম, কত না ভালোবাসতাম। একদম একদম ঝড়ি বৃষ্টির সময় সময় আকাশে কালো মেঘ জমে উঠেছে, আকাশে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। সেই সময় ওই দুটো নাম্বার সব কিছু জেনে ফেলে। সেদিনের কথা কথা আজ ওই আমার হৃদয়ে কথায় আছে। সেদিনের পর আমার মাথা ঠিক। আমি কি করলাম কি করলাম ভাইকে ভুলে গেলাম গেলাম তাকে কোথায় দিলাম? একদম একদম কবরে। এই যুগে এই যুগে তুই কি বলতে চাস তুই কি বলতে চাস? মরিষটির বাচ্চা বাচ্চা তুই বাড়ি গিয়ে বাড়ি গিয়ে আমাকে আমাকে বধ করবে বধ করবে, আমার চম্পা বাড়িকে শাদি করে করে তার ইজ্জত ধানি করবে। করবে। এই যুগে এবার তুই তাকিয়ে দেখ তাকিয়ে দেখ, তোকে দিয়ে যাবো, দিয়ে যাবো।
তাহলে তুই আমার সঙ্গে কারার কর। তুই এখান থেকে নৌকা ছেড়ে চলে যাবি নিচু ভাটিতে, দুঃখেকে নামিয়ে দিবি কেদোখালির চড়ে।
কিন্তু করলে চড়ে।
সাত ডিঙ্গা মধু পরিপূর্ণ করার পর দুঃখকে নামিয়ে দিয়ে চলে যাবি।
হ্যাঁ
ওখানে আমি দুঃখকে ধরে নেব।
রায়বনে, আমি তোমার সঙ্গে কারার করলাম রায়বনে, দুঃখকে দিয়ে যাব ওই কেদোখালি চড়ে। শুধু সময় মতো ওকে ধরে নিও।
বেশ তো না, ওই কথাটা যেন মনে থাকে, যেন মনে থাকে। আমি চললাম আগে, চললাম আগে, তোরা আয় পিছে, পিছে, কিন্তু মনে থাকে যেন, থাকে যেন। এখান থেকে নৌকা ছেড়ে তোরা এই মুহূর্তে নেমে আয় নিচু ভাটিতে।
চাচাজি, তো তুমি ঘুমাওনি? তুমি কেমন ইন্দ্র দেবতা, ইন্দ্র দেবতা, ওই কেদোখালি চল, তুমি কেমন কি যেন বলছিলে?
আমি এই দুঃখে আমার না ঘুমায় ঘুমায় ভয় লেগে গিয়েছিল।
চাচাজি, আমি তাহলে আবার ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ দুঃখে আমি না আমি না কি বলতে কি বলে ফেলেছি, ঘুমায় ঘুমায় কি হ্যাঁ আমার যেন ভয় লেগে গেছে। চিন্তা করো না দুঃখে, তুমি ঘুমায়ে পড়ো।
বেশ চাচাজি।
এই কথাটা আমার ভাই মোনার সাথে আলোচনা করা দরকার।
ডাকছো কেন ভাইজান? কি হচ্ছে? এখন তো গভীর রাত আছে ভাইজান।
তোমায় নিদ্রা ভাঙলো।
কি হচ্ছে ভাইজান? কি হচ্ছে ভাইজান?
বলছিলাম বলছিলাম এতদিন ধরে আমরা জঙ্গলে চেষ্টা করলাম, হাজার হাজার মৌচাক দেখলাম, কিন্তু গিয়ে কি দেখলাম, মৌচাষে শুধু পোকা লেগে গেছে।
তার জন্য বড় ভেঙে পড়েছি, বড় ভেঙে পড়েছি, বড়ই চিন্তা হচ্ছে। কিন্তু কি জানিস, আমরা মোমবতী না একদম নৌকা ভরে পেয়ে যাব।
এ তুমি কি বলছো ভাইজান? তুমি কি সব দেখেছো ভাইজান? কিভাবে আমরা মোমবতী পাবো ভাইজান?
কিভাবে পাবো? ভাই বলে জঙ্গলে সবাই আসে, নরবলি পূজা কোনদিন দেয় না। রায়মণি নরবলি পূজা দিলে আমরা মোম মধু পেয়ে যাব।
ভাইজান এ তো ভালো কথা ভাইজান। রায়মণি হলো হিন্দুদের ঠাকুর, তো নৌকাতে তো অনেক ফলমূল আছে, ফলমূল দিয়ে পূজা দিলেই তো ওরা সব।
এই ভাই বলাই, সে চায় না ফল, সে চায় না কিছু, সে চায় না মরম, সে কি চায় জানিস?
কি চাই ভাইজান?
সে চাই মানব।
ভাইজান এ তুমি কি কথা বলছো ভাইজান? সে চাই নরবলি পূজা। ভাইজান আমরা আমরা যে সব বাইরের লোক লস্কর নিয়ে এসেছি, আমরা কাকে দিতে কাকে নরবলি পূজা দেবো
হ্যাঁ, ঠিকই বলেছিস তুই। সব আমরা এনেছি বাইরে ছেলে, কাকে দিতে কাকে দিয়ে যাব। তাই আমি তাই আমি মনে মনে ভেবে নিয়েছি, ভেবে নিয়েছি কাকে দিয়ে যাব জানিস?
কাকে ভাইজান?
তোর সম্পর্কে বিয়ার ছেলে ওই দুঃখে।
তুমি কি বলছো ভাইজান? এ তুমি কি বলছো? এ তুমি রায়মনির সাথে কি কারের করেছো ভাইজান? করেছো ভাইজান? যদি একান্ত নরবলি দিতে হয় ভাইজান, তুমি আমাকে আমাকে নরবলি দিয়ে যাও ভাইজান, দিয়ে যাও ভাইজান। ও যে ও যে ভাবিজির একমাত্র খুদকুড়ো খেকো বুকের মালিক, বুকের মালিক, ওকে তুমি নরবলি দিও না ভাইজান। তার থেকে এক কাজ করো না ভাইজান, আমরা চাই না মম, চাই না মধু, চলো চলো এই রাতের মধ্যে আমরা এখান থেকে এখান থেকে বাঁকুড়ে ফিরে যাই।
এই এই মেয়েদের মতো সবসময় নাকে কান্নাটা তোর গেল না গেল না। এই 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 ভাই বলাই, ওই দুঃখে কে জানিস? ও আমাদের শত্রু।
ও বাকুলে ফিরে গিয়ে আমার কি করবে জানি ভাই বলাই, আমাকে বলাৎকার করবে। আমার বেটি চম্পাকে ইজ্জত নিয়ে ও চিনি বিড়ি খেলবে।
ভাইজান কি করবে না করবে তুমি তুমি এত ভাবনা পিছনে কথা ভাবছো কেন ভাইজান? আমি বলছিলাম কি ভাইজান, এক কাজ করি ভাইজান, সবাইকে ডেকে নিই, আমরা এখান থেকে এখান থেকে চুপি চুপি নৌকা ছেড়ে বাকুলে ফিরে যাই।
না না, আমি যখন কাজ করেছি করেছি তো দুঃখকে দুঃখকে খালি চড়ে চড়ে নামিয়ে দিয়ে যাব।
ভাইজান, দুঃখে যদি তোমার নিজের সন্তান হতো ভাইজান, তুমি কি পারতে তুমি কি পারতে এমন নিষ্ঠুরের মতো ওকে ওকে পাখির গালে?
তোর মনে এত কষ্ট, এত যন্ত্রণা কেন রে? এই আমায় দেখছে, আমায় দেখছে, আমি যে তোর দাদা। কই তোর মতন তো আমার তো চোখের পানি আসে না, সবসময় মেয়েদের মতন ভ্যাল ভ্যাল করে কান্না। ওদের ডাক।
তোমাকে দেখে তোমার কি বলতে ইচ্ছা হচ্ছে জানো ভাইজান? মনে পড়ে ইতিহাসের কথা, মীরজাফর বাইরে জন্ম নেয় না ভাইজান, মীরজাফর জন্ম নেয় নিজের ঘরে। ভাইজান, শুধু তাই নয় গো ভাইজান, শুধু তাই নয়, আজ তোমাকে দেখে আকাশ বলে বেঈমান, বাতাস বলে বেঈমান। আমি নিজে তোমাকে কি বলি জানো? তোমাকে দেখে এই মুহূর্তে আমার বলতে ইচ্ছে করছে, ইচ্ছে করছে বাঘের গলায় তুলসীর মালা, কণ্ঠে ধরেছো তুমি মধুর স্বর। ভাইজান, তুমি মানুষ নও গো ভাইজান, তুমি আজকের আজকে মীরজাফর।
এই সবাই তো বলি আমি শয়তান। এই তোর এই বড় বড় বাতালা না তোর পকেটে তুই গুঁজে রাখ। ওদের ডাক, ওদের ডাক,
ডাকছি ভাইজান, ডাকছি। আমি ভুলে গিয়েছিলাম ভাইজান, আমি যে মহলে আসার সময় তোমার সাথে কারার করেছিলাম, তুমি যা বলবে আমি নীরব দর্শক হয়ে সেই কথা শুনবো, তোমার কথা মতো কাজ করবো। আমার আর কিছু বলার নেই ভাইজান, আমি ওদেরকে ডাকছি।
ডাক।
বড় মাঝি, ছোট মাঝি, ছোট মাঝি, ছোট মাঝি, তাড়াতাড়ি তোমরা ওঠো, তাড়াতাড়ি ওঠো, এই ভাটিতে বড় বিপদ, তাড়াতাড়ি ওঠো।
এই বাড়াই, বিপদ কিসের রে? তোর আম্মি জান মারা গেছে না তোর আব্বা জান মারা গেছে? বিপদ কিসের? চল আয় মাঝে বললাম তোকে। এই সারাদিন শুধু ঘুম, এই এত ঘুম কিসি রে?
চাচাজি,
ও ছাড়, ও ছাড়।
তোমরা এই মুহূর্তে নোঙর তুলে দাও, আমরা এখান থেকে নৌকা ছেড়ে নিচু ভাটিতে নেমে যাবো।
হ্যাঁ, এখান থেকে নৌকা তোমরা ছেড়ে দাও এই মুহূর্তে।
ভাইজান, তাহলে বদর হেঁকে নৌকা ছেড়ে দিই ভাইজান। বারবার বলিয়া দেবী দরিয়া হইল পার, আপনি বদর শাহ ধরিল কান্ডার, লহরে আল্লাহর নাম গাজি আছে লেখবান, সোনার মোকাম দরিয়া গাজী পাঁচ পীর। মার মার বলিয়া দেবী দরিয়া হইল পার, আপনি বদর শেখ ধরিল কান্ডার, লহরে আল্লাহর নাম গাজী আছে লেখবান, সোনার মোকাম দরিয়া গাজী পাঁচ পীর।
ও সারা বনে বনে ঘুরে মধু।